দর্শক, এবার জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আজ মোটামুটি সবগুলো পত্রিকাতেই একটি শিরোনামই দেখা যাচ্ছে। শুরুতে আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের শিরোনাম হয়েছে ইতিহাস গড়ে ট্রাম্পের জয়। এখানে আছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের একটি সমীক্ষা তারা তুলে ধরেছে কার্টুনের মাধ্যমে। এরপরে আছে বাংলাদেশের দুশ্চিন্তা নেই বললেও রয়েছে শঙ্কা। তার নিচে আছে ডান পন্থার দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্র, কতটা বদল হবে পররাষ্ট্রনীতি। এরপরে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরে শিরোনাম হয়েছে ইতিহাস গড়ে ফিরলেন ট্রাম্প এবং তার নিচে আছে ফ্লোরিডায় বিজয়ী ভাষণে ডোনাল্ড ট্রাম্প, চমৎকার বিজয় স্বর্ণযুগ গড়বে আমেরিকার। এরপরে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর শিরোনাম হয়েছে বড় জয়ে ফিরলেন ট্রাম্প। তার পাশে আছে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ ঘিরে অনিশ্চয়তায় বাকি বিশ্ব। তার নিচে আছে আপাতত বাংলাদেশের সঙ্গে সম্পর্কের মাত্রায় বড় পরিবর্তন দেখছি না, বলেছেন এম হুমায়ুন কবির। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম হয়েছে ফিরলেন ট্রাম্প, সিনেটে রিপাবলিকানরা প্রতিনিধি পরিষদেও এগিয়ে। তার পাশে আছে শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ব আমেরিকার প্রিয় ঐতিহ্য। এর পাশে আছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে উন্মুখ হয়ে আছি, শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম হয়েছে আস্থা প্রত্যাশায় ট্রাম্পের প্রত্যাবর্তন, বিজয় ভাষণে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার স্বর্ণযুগ হবে এখনই সময় সব বিভক্তি পেছনে ফেলার। তার পাশে আছে অভিনন্দন বার্তা ডক্টর ইউনূস, সম্পর্ক আরও গভীর হবে বলেছেন প্রেস সচিব। তার নিচে আছে যুদ্ধের অবসান নীতি গতি বাড়াবে বাণিজ্যে। তারপরে আছে দৈনিক বণিক বার্তা। বণিক বার্তায় শিরোনাম হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার পাশে আছে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, প্রধান সামরিক আইন প্রশাসক হওয়ার প্রস্তাব ফিরিয়ে দেন খন্দকার মোশতাক। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো।